একবার ভাবুন তো পুরান ঢাকার কথা, বিশ্বের অন্যতম ঘন বসতিপূর্ণ একটা জায়গা, সরু গলি, গায়ে গায়ে লাগানো বাড়ি। এখানে যদি বড় সড় একটা ভূমিকম্প আঘাত হানে, তাহলে কি হতে পারে? আজ আমরা ঠিক এই কঠিন বাস্তবতার একটা সমাধান নিয়ে কথা বলবো। এমন একটা কমিউনিটি ভিত্তিক মডেল যা হয়তো হাজারো মানুষের জীবন বাঁচাতে পারে।
প্রশ্নটা শুনলে হয়তো ভয় লাগে, কিন্তু এটাই তো বাস্তবতা। পুরান ঢাকার মতো একটা জায়গায় প্রচলিত উদ্ধার ব্যবস্থা, যেমন ফায়ার সার্ভিস বা অ্যাম্বুলেন্স, সময় মতো পৌঁছানো প্রায় অসম্ভব। তাহলে উপায় কি? কেন এখানকার সমাধানটা হতে হবে একদম ভেতর থেকে, মানে কমিউনিটির নিজের মধ্য থেকে? চলুন সেটাই খুঁজে দেখি।
তো এই পুরো মডেলটা ভালোভাবে বুঝতে আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে জানব পুরান ঢাকার আসল ঝুঁকিগুলো কি কি। তারপর দেখব কেন এই পঞ্চায়েত ব্যবস্থার উপর ভরসা রাখা যায়। এরপরে আসবে প্রস্তুতি, মানে পরিকল্পনা, ট্রেনিং, সরঞ্জাম আর যোগাযোগের মতো বিষয়গুলো। আর সবশেষে আমরা দেখব কিভাবে এই মডেলটা দুর্যোগ প্রস্তুতির পুরো হিসাবটাই বদলে দিতে পারে।
আচ্ছা, প্রথমেই আসা যাক ঝুঁকির কথায়। আমাদের আগে পরিষ্কারভাবে বুঝতে হবে ঠিক কোন কোন কারণে ভূমিকম্পের সময় পুরান ঢাকা এতটা ভয়াবহ রকম অরক্ষিত হয়ে পড়ে।
শুধু একবার চোখ বন্ধ করে ভাবুন, ঘিঞ্জি এলাকা, যেখানে এক বাড়ি থেকে আরেক বাড়ির দূরত্ব প্রায় নেই বললেই চলে। শত শত বছরের পুরনো দুর্বল সব ভবন, আর রাস্তাগুলো এতটাই সরু যে একটা অ্যাম্বুলেন্স বা ফায়ার সার্ভিসের গাড়ি ঢোকার কথা কল্পনাও করা যায় না। ভূমিকম্পের পর সরকারি সাহায্য পৌঁছানোর অনেক আগেই কিন্তু সবচেয়ে মূল্যবান সময়টা চলে যাবে। আর এই কারণেই প্রথম কয়েকটা মিনিট বা ঘণ্টার সাড়াটাই সবচেয়ে জরুরি।
তাহলে উপায় কি? এখানেই আসছে আমাদের আলোচনার মূল কেন্দ্রবিন্দু। এই ভয়াবহ পরিস্থিতিতে সবচেয়ে দ্রুত এবং সবচেয়ে কার্যকরভাবে সাড়া দিতে পারে একমাত্র সেখানকার স্থানীয় কমিউনিটি, মানে পঞ্চায়েত ব্যবস্থা।
পঞ্চায়েত মানে কিন্তু সরকারি কোনো ব্যবস্থার বিকল্প না, বরং বলা যেতে পারে এটা সরকারের সবচেয়ে বড় সহযোগী। এটা হলো এলাকার মানুষদের নিয়ে তৈরি একটা নেতৃত্ব, যারা একে অপরকে চেনে, এলাকার অলিগলি চেনে এবং বিপদের প্রথম মুহূর্তে ঝাঁপিয়ে পড়তে পারে, কারণ তারা বাইরের কেউ নন, তারাও ওই এলাকারই বাসিন্দা। সংখ্যাটা দেখুন একবার, 50 থেকে 60%। এটা কিন্তু বিশাল একটা ব্যাপার। বিশেষজ্ঞরা বলছেন, এই মডেলটা যদি ঠিকঠাক মতো কার্যকর করা যায়, তাহলে ভূমিকম্পের কারণে সম্ভাব্য ক্ষয়ক্ষতির ঝুঁকি 50 থেকে 60 পর্যন্ত কমিয়ে আনা সম্ভব।
কিন্তু প্রশ্ন হল কিভাবে এতটা ঝুঁকি কমানো সম্ভব? উত্তরটা লুকিয়ে আছে একটা গোছানো ১০ দফা পরিকল্পনায়, যেটা পুরোপুরি কমিউনিটিকে দিয়েই বাস্তবায়ন করা হবে। চলুন এবার সেই পরিকল্পনার ভেতরে ঢোকা যাক।
সমাধানের প্রথম অংশটাই হল প্রস্তুতি, মানে দুর্যোগ আসার আগেই পরিকল্পনা আর প্রশিক্ষণের মাধ্যমে টিকে থাকার একটা শক্ত ভিত্তি গড়ে তোলা।
এই চারটা কাজ কিন্তু একটার সাথে আরেকটা জোড়া। প্রথমে এলাকার কোন বিল্ডিংটা ঝুঁকিপূর্ণ, কোন গলিটা বন্ধ হয়ে যেতে পারে আর কোথায় সবাই নিরাপদে জড়ো হবে সেটা ম্যাপ করা। এরপর প্রত্যেকটা পরিবারকে তাদের নিজস্ব জরুরি পরিকল্পনা করতে হবে। এলাকারই ১৫-২০ জন তরুণকে প্রাথমিক চিকিৎসা আর হালকা উদ্ধার কাজের ট্রেনিং দেওয়া হবে। আর সবচেয়ে জরুরি হল বছরে অন্তত কয়েকবার মহড়া দেওয়া, যাতে বিপদের সময় সবাই জানে ঠিক কী করতে হবে। এই কাজগুলোই কিন্তু প্রাণহানির আশঙ্কা ৬০% পর্যন্ত কমিয়ে আনতে পারে।
আচ্ছা, পরিকল্পনা তো হলো, ট্রেনিংও হলো, কিন্তু খালি হাতে তো আর উদ্ধার কাজ হয় না, তাই না? কাজ করার জন্য সরঞ্জামও তো লাগবে। এখন আমরা দেখব দুর্যোগের প্রথম ক্রুশাল কয়েক ঘন্টার জন্য কি কি সরঞ্জাম আর যোগাযোগ ব্যবস্থা থাকা দরকার।
প্রত্যেকটা পঞ্চায়েত বা মহল্লায় এরকম একটা কমিউনিটি রিসোর্স ব্যাংক থাকতে হবে, মানে একটা জায়গায় জরুরি কিছু সরঞ্জাম গুছিয়ে রাখা। এগুলো দেখতে হয়তো খুব সাধারণ জিনিস, দড়ি, first aid box, helmet, torch light, কিন্তু একটা বড় দুর্যোগের পর এগুলোই হয়ে ওঠে জীবন বাঁচানোর সবচেয়ে বড় হাতিয়ার।
দুর্যোগের সময় আসল বিপদের পাশাপাশি আরেকটা বড় বিপদ হল গুজব আর ভুল তথ্য। চারদিকে একটা বিশৃঙ্খলা তৈরি হয়। এটা এড়ানোর জন্য আগে থেকেই একটা পরিষ্কার যোগাযোগ ব্যবস্থা তৈরি রাখতে হবে। সেটা হতে পারে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ, হ্যান্ড মেগাফোন বা প্রত্যেক গলির জন্য একজন নির্দিষ্ট বার্তাবাহক। মূল উদ্দেশ্য হল সঠিক তথ্যটা যেন দ্রুত আর নির্ভুলভাবে সবার কাছে পৌঁছায়। মডেলটার একদম শেষের কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা অংশ হল সমন্বয়, মানে এই কমিউনিটি উদ্যোগ আর সরকারি সংস্থাগুলো, যেমন রাজউক বা ফায়ার সার্ভিস, ঠিক কিভাবে একসাথে কাজ করবে, তাদের মধ্যে একটা সেতু তৈরি করা। এখানে ব্যাপারটা খুব সহজ। পঞ্চায়েত হবে সরকারের চোখ আর কানের মতো। তারাই এলাকার ঝুঁকিপূর্ণ বাড়ির তালিকাটা রাজউককে দেবে, নতুন কোনো নির্মাণ হলে সেটার উপর নজর রাখবে, গলিগুলো যাতে অবস্ট্রাকশন বা বাধামুক্ত থাকে সেটা নিশ্চিত করবে। আর অন্যদিকে সরকারি সংস্থাগুলো সেই তথ্য নিয়ে ব্যবস্থা নেবে এবং কমিউনিটির সাথে মিলে যৌথ মহড়ার আয়োজন করবে। এটা একটা পার্টনারশিপের মতো।
আর এই পুরো মডেলটার পেছনে সবচেয়ে বড় শক্তিটা কি জানেন? কোনো যন্ত্রপাতি বা টাকা পয়সা না। এর আসল শক্তি হল পুরান ঢাকার মানুষের নিজেদের মধ্যকার সামাজিক বন্ধন। এখানকার মানুষ একে অপরকে চেনে, বিপদে আপদে একজন আরেকজনের পাশে দাঁড়ায়। এই শক্তিশালী সামাজিক বুননটাকেই একটা গোছানো উদ্ধার ক্ষমতার কাঠামোতে বদলে ফেলা সম্ভব।
চলুন, সবশেষে পুরো বিষয়টাকে একটা সহজ কিন্তু খুব শক্তিশালী সমীকরণে ফেলে দেখি। দেখুন, ঢাকার ভূমিকম্পের ঝুঁকির ৬০ ভাগই এর মাটির ভূতাত্ত্বিক গঠনের জন্য। সত্যি কথা হলো, এটা আমরা বদলাতে পারব না, এটা একটা ভৌগোলিক বাস্তবতা। কিন্তু বাকি যে ৪০% ঝুঁকি, সেটা আসে আমাদের প্রস্তুতির অভাব থেকে। আর এই অংশটা পুরোপুরি আমাদের নিয়ন্ত্রণে। আমরা চাইলেই এই ৪০%কে বদলে দিতে পারি।
এই একটা বাক্যই বোধহয় পুরো আলোচনার সারমর্ম। আমরা মাটির গঠন বদলাতে পারব না, কিন্তু আমাদের প্রস্তুতি, আমাদের মানসিকতা আর আমাদের সংঘবদ্ধ প্রচেষ্টা আমরা অবশ্যই বদলাতে পারি। আর সেখানেই লুকিয়ে আছে বাঁচার আসল পথ।
শেষ করার আগে তাই একটা প্রশ্ন রেখে যেতে চাই। এই মডেলটা হয়তো পুরান ঢাকার প্রেক্ষাপটে তৈরি, কিন্তু এটা আসলে সারা দেশের প্রত্যেকটা পাড়া, মহল্লা আর কমিউনিটির জন্য একটা বড় প্রশ্ন রেখে যায়। যে কোনো দুর্যোগ মোকাবেলার জন্য সেখানকার কমিউনিটি কি সত্যি প্রস্তুত?